লেবার বসাও, এবার ল্যাংটি বসাও, ঢোকাও, ব্যাস।
আস্তে আস্তে আস্তে, সুতো নেই, অনেক কটা সুতো নেই।
না, ওই পেছন
হাই বন্ধুরা, তোমরা কেমন আছো?
ওই এ খুলে দাও।
আশা করি সবাই ভালো আছো। আজ আমতলা পুকুরের নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আবারও হাজির হয়েছি। আজ 31/3 রবিবার কেমন মাছ খেয়েছে সবটুকুই তোমাদের কাছে আজ ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আজ আমতলা পুকুরে আজ বাম্পার পরিমাণে মাছ খেয়েছে। 5খানা সিটে বাদে 20খানা সিটের মধ্যে 5খানা সিটে মাছ খায়নি, বাদ বাকি সিটে প্রচুর মাছ খেয়েছে।
ঠিক আছে, তাহলে ভালো।
আজ সিট নম্বরগুলো, কিছু কিছু সিট নম্বরগুলো তোমাদের কাছে শেয়ার করছি, কেমন কি মাছ খেয়েছে সেগুলো বলছি। 6 নম্বরেও মাছ খেয়েছে বাম্পার, 12 নম্বরেও খেয়েছে, এদিকে 16 নম্বর খেয়েছে, 17 নম্বর, আর ওদিকে হচ্ছে তোমার 40 নম্বর খেয়েছে, 57 নম্বর খেয়েছে, 59 খেয়েছে, ওদিকে 77 খেয়েছে, 81 নম্বর খেয়েছে। এই কটা সিটে বাম্পার পরিবারে মাছ খেয়েছে। আর অন্য অন্য সিটেও মাছ খেয়েছে একটু কম। আজ 57 নম্বরে বাম্পার পরিমাণে katla March পেয়েছে, বেশি অর্ধেক আজ katla March খেয়েছে। আর রুই যে কটা আজকে খেয়েছে সব 5-এর লাইনে বেশি, 7-এর লাইনেও কপিস পেয়েছে। 77 নম্বরে এক পিস katla March হয়েছে, 5-6 কিলো ওয়েট হতে পারে। আর 81 নম্বরে এক পিস সিলভার হয়েছে, সেও 6-এর ওপরে। ব্যাকে যে মাছটি খেলানো দেখছো এটি হলো 16 নম্বর ছিট, ইছব মাছ ধরছে।
এই ধারে কাদা হয়েছে
এই রুইয়ের ওয়েট হয়েছিল 7 কিলো। এ পুকুরের ভিডিও সবটুকু আজ শেয়ার করতে পারলাম না, আবারও অন্য কোনো ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে শেয়ার করব।
এই তো
আর এখনও এ পুকুরের টিকিট মূল্য 1500 টাকা করেই থাকবে। আবারও আমতলা পুকুরের নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে সামনে বৃহস্পতিবার আবারও হাজির হয়ে যাব। আজকের মতন বিদায় নিচ্ছি ভিডিওর থেকে।
জোরকে এখানে চলে গেল, দেখবে
আর যাবে না, জমের জ্বালা এখন।
সুতোয় লেগে গিয়ে মাছ।
ওই সুতোটা এবার।
কাকা কাকা সেড়ে গেছে, সেড়ে গেছে, সেড়ে গেছে।
আরে যায়নি।
না, ঘাটি না, ঘাটি না, ছেড়ে দাও, চলে এসে, চলে এসে, ফাঁকে চলে এসে। দাঁড়াও,
দাঁড়াও দাঁড়াও, দিও না।
ল্যাংটি সবসময় উঁচু করে রাখতে। লাও লাও লাও, এদিকে এসো। এই এই ও কি ল্যাংটি কেউ বুড়গি রাখে?
এই
মাছে না ধার দেবে মা।
আরে মাছটা কাঁটা লেগে চলে যাবে। ল্যাংটি সব উঁচু করে রাখতে হয়, যে মাছটা মুখের দিকতে চপচপ করে দিতে হয়। ল্যাংটি বসাও, এবার ল্যাংটি বসাও, ঢোকাও, ব্যাস।
আস্তে আস্তে আস্তে, সুতো নেই, অনেক কটা সুতো নেই।
ওই এ খুলে দাও।
না, ওই পেছন নিয়ে যাও, মাছ পেছন নিয়ে যাও।
বাবা দেখো ডাল ফাল ভেঙে নিয়ে পড়ে না না, বেশি মাছ না ধরেছে।
ওই সাবধানে যাবি, পা ফা না লাগে। একে পারবে?
আর এখানে ব্যাগ নিয়ে, ব্যাগ নিয়ে, ঝমঝম ব্যাগ নিয়ে আয়। এই তো ব্যাগ দাও। আর তুলি নি।
ভালো করে ধর, কাছে ধর।
5 কেজি আছে।
এরকম কাতলা মাছ ভালো লাগে।
হ্যাঁ, সকালবেলা নেটে দাঁড়াও, সকালবেলা দেখ পা।
3.5 4। ন্যাকড়া নিচে রাখো, ন্যাকড়া তুললো।
ও ফটো তুলবে তো?
মরিস নি। এ আর
আমাদের মা অ্যাডভাইস মাছ হলে এমনি ঠিক আছে। না এটা ধরো, তা আমার একটা ফটো তুলবো দেখি।
সিলভারটা কেমন হবে বড়?
কত? মাছের নিচে না, তুমি ভুলভাল বল কেন? মাছের কোনো আইডিয়া নেই তোমার।
এই মেরিগেল আছে খুব যাদের। একটা তিনটে, তিনটে না তো তিনটে, তিনটে, তিনটে।
ভাই মিথ্যে কথা বলি বলতে মাছ হয়নি।
তোমার ভাই বোনের মিথ্যে কথা দেখি।
বাহ, সাইজ খারাপ না। বোকা আমার তুলতে পারতো না।
সিলভার ও মাথার দিকতে মারো দাদা, মাথার দিকতে
বড় ল্যান্ডিং না উঠে আসবে।
সলিড মাল, চলো
5 কিলো, 5 কিলো তো বটেই। পাল্লা 6 কিলো, 6.5 কিলো হবে।
কতটা হবে? রাখেন, এটা রাখেন।
পাল্লা
এ মাল ভালোই টানা, আমি মনে হয় চিতল মাল।
এসে করাত কাটা মারা ফাইল লেগেল মারা, লেজে বেঁধে, করাত কাটা বলেই সম্ভব পারা।
লেজে বেঁধে বলে
মনে করা গেল চিতল, বুঝলে তো?
কি খারাপ মাছ, সাইজ কি খারাপ?
ভালো সাইজ বলে টেনে
সিলভার। যাক,
পেটে ডিম আছে।
আরে ও দাদা এদিকে এসো।
চলো ক্যামেরা করতে হবে।
ক্যামেরা করবো।
আরে সুইবেল
দাঁড়া, এখন ভিডিও ক্যামেরা করা হয়।
ভালো করে ধরবি, মৃগেল বলো।
সরে যা একটু, সরে যা, সরে যা। এবারে একটা
সব রানিং লাগবে বলে।
খাবে।
টুকটাই নেছে, কেবল ফেললো যেটা। কোন দিকে গেল গো মাছটা? এই তো এইদিকে, এই যে এই যে এই যে সামনে, এই
ওরে শালা কোথায় যাচ্ছে?
এই তো এই
আবার এদিকে এদিকে ঢুকে যাচ্ছে।
সোজা আছে, এই আছে। যাস না এদিকে আয়।
কটা মেরি?
তিনটে রুই হয়েছে।
আসবে আসবে।
ছোট
ঠিক আছে।
না সাইজ আছে দুটো সাইজ, একটা ছোট।
কার কোন দিন মাছ হবে বলা যায় না, বুঝলি ভাই? এই
সব করে
এনে এসে লাফাচ্ছে।
কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
আরো এই চুপটা জায়গা তো, আরো এই চুপটা জায়গা, এই চুপটা,
ওইটা নিয়ে গেছে।
ওই সব চালাই গেছে। খালি এই চুপটা, এই কোনো কিছু হয়নি। ধরো ধরো ধরো।
দাঁড়াও, সামনে যাও, সামনে যাও, সামনে যাও, সামনে যাও।
ঘা দেখো শুধু শুধু গেছে।
মার মার।
আরে মারবো তো, দাঁড়াও।
শুনবি ঘা এত বড়।
মাছ।
এ মেরে লাও মাছটা, মেরে লাও। আরে যাবে না মানে মারা উল্টে খেলি তো পোঁতের মধ্যে। ধরেন ধরো, এখান ধরো, এখান ধরো।
কোন জায়গায় ছিল? হ্যাঁ ছিল কোন জায়গায় গোলগা?
যেখানে যায় সেখানে থাকে।
থাক, দাঁড়াও, আগে ছাড়িয়ে
টানতে স্যার উনি বলতেছে
আপনার সে বসে রয়েছে, টানলে তাই
খুব বড় তোমার বাচ্চা হোক না।
আরে নীল কেটেছে বনি হয়েছে, সেটাই বড় জিনিস।
ও পাঙাশ,
পাঙাশ না মনোসেক্স?
পাঙাশ। নাও।
কত লেট করে।
নাও।
মাছ কি ডেকে লেগেছে নাকি তুই?
রুই মাছ বল?
না না, মির্গা।
মির্গা মাছ খাচ্ছে এত?
হ্যাঁ,
এত মির্গা মাছ খাচ্ছে।
অন্য মাছ সব কি জামাই কেনা বুঝলি না? এগুলো রুগীর মগর রুগীর কষ্ট। katla March না কি মাছ? হ্যাঁ,
কাতলা।
কি মাছ?
কাতলা।
হুস, katla March.
তোল, হাত দিয়ে তোলে বিয়ে।
বড়শিটা ইয়ে হবে। দেখে খেলা আবার সুতলে কোনে গেছে।